জীবনে শুধু এতটুকুই চাওয়া ছিল, প্রিয় মানুষটার সাথে সব জায়গা ঘুরে বেড়াবো। আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে করে শুরু করেছি। আল্লাহ যেন সব স্বপ্নগুলো পূরণ করার সামর্থ্য দেয়। সেই সাথে সামুদ্রিক মাছের খুব মজার মজার বারবিকিউ ট্রাই করব আজকে। তো চলেন আর দেরি না করে ভ্লগটা শুরু করা যাক। আজকে আমাদের প্ল্যান ছিল বিকেলবেলা গিয়ে সানসেট দেখব। এজন্য আমরা একদমই রেস্ট না করে দুপুরবেলা সমুদ্রে নেমেছিলাম। দেন বাসায় এসে শাওয়ার নিয়ে আবারও রেডি হয়ে যাচ্ছিলাম সানসেট দেখার জন্য। ফার্স্ট টাইম সানসেট দেখবো, এই জন্য আমরা দুজনেই অনেক বেশি এক্সাইটেড ছিলাম। সারা রাত একদমই ঘুমানো হয় নাই, তারপরেও আমাদের ফেস দেখে আপনারা বুঝতে পারবেন না যে আমরা কতটা পরিমাণে টায়ার্ড ছিলাম। এতটাই এনার্জেটিক ছিলাম যে এই সব বিষয় মাথায় আসতেছিল না। ঘুরতে এসে যদি টায়ার্ড থাকে তাহলে তো আর চলবে না। আর যেহেতু মাত্র 3 থেকে 4 দিনের জন্য আমরা আসছি, সো 3 থেকে 4 দিনই একদমই কাজে লাগাতে হবে। 1 ঘন্টা মিস হইলেও প্রবলেম। এদিকে আমরা এত তাড়াহুড়ো করে আসছি, তারপরেও এসে দেখি যে প্রায় অর্ধেকের মতো সানসেট হয়ে গিয়েছে। তো এটা দেখে ফার্স্ট একটু মন খারাপ হচ্ছিল, দেন বাদ বাকিটা দেখছি। আর এই তো ভিউ দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, এইটা দেখার জন্য এত বেশি কষ্ট, কি যে ভালো লাগতেছিল। মোবাইলে একটুও বোঝা যাচ্ছে না এটার সৌন্দর্য। যারা অলরেডি দেখেছেন তারা তো জানেন এটার ফিলিংসটা কেমন। আর আমার ফিলিংসটা অনেক বেশি ভালো ছিল, অনুভূতিটা আসলে বলার মতো না। সানসেটের সাথে সাথে যখন পানির ঢেউগুলো পায়ের মধ্যে এসে লাগতেছিল, ওইটা আরো বেশি সুন্দর ছিল। সমুদ্র পাড়ে গেলেই বিমান একটু পরপরই এইরকম যাওয়া আসা করে। সানসেটের মুহূর্তটাতে যখন বিমান যাওয়া আসা করে তখন আরো ভালো লাগে। আকাশটা মনে হয় যে একদম সবকিছু দিয়ে পরিপূর্ণ লাগে। আশেপাশে অনেক বেশি মানুষ ছিল, যে যার যার মতো ছবি ভিডিও নিয়ে ব্যস্ত, আবার কেউ কেউ শুধু এটাই উপভোগ করতেছিল। শুরুতে আমি গিয়ে এইটা একদম মন ভরে দেখছি, আর এখানে গিয়ে যে ঠান্ডা বাতাস, ওইটা আসলে ফিল করার মতো একটা জিনিস। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, এগুলো না দেখে না শুনে একদমই বোঝা সম্ভব না। তো আমরা ফুললি সানসেট দেখার পরে এখানে একটু বসছিলাম রাতের সমুদ্রটাকে উপভোগ করার জন্য। রাতের বেলা যখন জোয়ারের টাইম, তখন পানি অনেকটাই উপরে উঠে আসে, আর এই সময়টাতে সমুদ্রের পাড়ে বসে থাকতে আরো অনেক বেশি ভালো লাগে। কিন্তু এখানে অনেক বেশি মশা থাকার কারণে শান্তি মতো বসে থাকা যায় না। আমরা দুজন এখানে প্রায় 2 ঘন্টার মতো টাইম স্পেন্ড করছি। আসলে এখানে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য একটা বেস্ট জায়গা, ফ্যামিলি হোক বা হাজব্যান্ড ওয়াইফ হোক, যেই হোক, খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করার মতোই প্লেস এটা। আমি এখানে বসে যতক্ষণ ছিলাম ঠিক ততক্ষণই শুধু আমি এই সাউন্ডটাই শুনছি, সমুদ্রের ঢেউয়ের সাউন্ড, আশেপাশে সবার মজা করা, দেন আমরা কত সুন্দর গল্প করলাম। এই মোমেন্টগুলোই আসলে দিন শেষে থেকে যায়। তারপর আমরা দুজন প্ল্যান করি আজকে সমুদ্রের ফিশ বারবিকিউ খাওয়া যাবে ডিনারে। তো যার কারণে আমরা চলে গেছি একদম সেইখানে। এখানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত শুধু এরকম মাছেরই দোকান, যেখানে আপনারা যেটা ইচ্ছা সেই মাছই বারবিকিউ করে খেতে পারবেন। লবস্টার, চিংড়ি, কোরাল, আরো বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ এখানে ছিল।
আমি যেহেতু মাছ বেশি একটা খেতে পছন্দ করি না, তাই আমার কাছে ফিল হচ্ছিল যদি কোনো ব্যাড স্মেল হয় তাহলে তো আমি খেতে পারবো না। তো ওখানে সবাই রেকমেন্ড করলো যে কোরাল মাছটা ট্রাই করে দেখতে পারেন, এটা একদমই মাংসের মতো নাকি লাগে। তারপর আমরা কোরাল মাছটা সিলেক্ট করে নিলাম। আর এখানে কিন্তু খুব বড় একটা স্ক্যাম চলে, সেটা হলো যে আপনাদেরকে দেখাবে একটা, বারবিকিউ করে দিবে আরেকটা। তো আপনারা সবাই চেষ্টা করবেন একদম চোখের সামনে কেটে বারবিকিউ করাটা দেখে নিতে। আমরা যে মাছটা সিলেক্ট করছিলাম আমরা সেটাই খেয়েছি, কারণ সাথে সাথে থাকতে হয়। আমরা একদমই সবকিছু চোখে দেখে নিছি, যার কারণে ওনারা এখানে কোনো ঝামেলা করতে পারে নাই। আমরা যখন এখানে ছিলাম তখন একটা লোক অভিযোগ করলো যে তারা নাকি একটা দেখাইছে আর একটা হচ্ছে বারবিকিউ করে দিছে, যার কারণে আমরা দেখে একদম সাবধান হয়ে গেছিলাম। আপনারা যারা কক্সবাজারে যাবে তারা অবশ্যই এই বিষয়টা খেয়াল করবেন, কারণ এখানে এই স্ক্যামগুলোই চলে। এখানে বারবিকিউ হইতে বেশি একটা সময় নেয় না, 15 থেকে 20 মিনিটের মধ্যেই বারবিকিউ হয়ে যায়। পিছনে সমুদ্র, সামনে এরকম বসার জায়গা, সব মিলে খুব সুন্দর একটা ওয়েদার। বারবিকিউ খেতেও মজা ছিল, আর কোরাল মাছ খেতে আসলেই অনেক ভালো লাগছে আমার কাছে। ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম, বেশ মজা লাগছে আলহামদুলিল্লাহ। আজকের মতো এতটুকুই, দেখা যাবে নেক্সট কোনো একটা ভিডিওতে। নেক্সট কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, আর অনেক সুন্দর সুন্দর জায়গার ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।